দুপুরে সালিশ আমার ভালো লাগে না, রাতে সালিশ হলে আমার ভালো হয়। তার বাদে ডাকছু, তাড়াতাড়ি কি কবু ক, না কইলে আমি উঠলাম।
মাতব্বার, এই কথা আসলে কোয়া যায় না।
তালি থাক, কইস না, তাহলে আমি উঠলাম।
কোন মুখ দিয়ে কমু এই কথা?
এই মুখ দিয়ে ক।
শালা বুড়ো খাদুলিক মনে হচ্ছে।
ও, তুই কাক কলু আমার?
না, এই বুড়ো যাই রে শালা, বুড়ো বয়সে মানে ভীমরতি ধরছে।
তোর মুহে লাথি মার মানে তোর শখ নাই।
এই যাই রে, আমার তো বিয়া হওয়ার বয়স, তো বুড়া বয়সে তোমার ভীমরতি ধরছে। হ্যাঁ,
এই শালা, বিয়া আমি হচ্ছি, তোকে খেপে দিয়ার করছি।
এই তোরা দুজন ঝগড়া কর, তাহলে আমি বাড়ির যা গরু চারটে খাইবার দে ছুঁয়া শিখে।
তা হয় না মুরব্বী, আগে এই বিচারটা মিটিয়ে ছুঁয়ে তারপরে যাও।
কি হয়েছে ওরা আমার কাছে ক, দুই বাপ বেটা তো সেটা সেটি হরস কে?
ওই সে আমার আব্বা, তা তো জানেন, এই 3 দিন হলো বিয়ে হইলাম আমি।
খুব ভালোই খাইবার দিছিল, ভালোই খাসি।
তা তো খাইলে, আমি আজকে বিয়ে করছি 3 দিন, ও আমার হরি কি কায়দায় করে। বিয়া
কিরে বাবু, কি দেখি কাহিনী কি তোর?
এবারে কা শরম দিস না, বিয়া তো তুইও করছু। ও আমাক চাইলো, আমিও আমাক চাচ্ছি, সেজন্যই বিয়াটা করে আলাছি।
ও রাজু, বিয়ে তো ভালো কাজ, ইন আবার খারাপের কি দেখলু তুই? এর জন্য আবার বিচার ডাহা নেকবো কে?
তা আবার হয়, আমার আব্বা যদি আমার শাশুড়ি বিয়া করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না? আর এদিক তো আমি তার ছেলে আগের থেকে আসি, তাহলে আমরা দুজন সম্পর্কে ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে কোনো গাবলা আছে। ও রাজু, তাহলে মাইনা শুনা নি।
কি হয়ে মাইনা নিমু? আমার বউয়ের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়, খালি কি তাই, আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায়।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার যদি কোনো ছেলে পেলে হয় তাহলে আমার আব্বা দাদা কব না নানা কব, আর আমার আব্বার যদি কোনো ছেলে পেলে হয় তাহলে আমাক মামা কব না দুলাভাই কব।
এ তো মরলাম আমি। এ বাসালিশ তো আমার জীবনে কোনোদিনও আমার সামনে আইসে নাই। আমি এখন কুমিক পক্ষ নিমু।
আমার বউ আমার হাতে ঝগড়া হয় না, বাপের বাড়ি যাইবো কে বইরা, রাস্তার তেন কি ঘুরে আবার আমার বাড়িতে আসবো?
আরে বাপু, জগা হরিস না।
ঝগড়া নাই নাই হল্লাম, আমার যখন হসুর বাড়ি যাইবা মন নাইব তখন আমি কনে যামু?
যা, তুই আঙ্গুর বাড়ি যাইসানি।
একক তো রান্ধো না, তুমি দরবার করে মুরগি খায় বেড়াও, তোমার বাড়ির যাই কে মুলা খামু?
নে, তোর নাকি আমি পিঠা বেনাতে পারবো মানি।
শীতকালে না দুধ পিঠা বানাবে, গরম খাইলে কি খামানি?
আচ্ছা, গরমকালে নাই তেলে পিঠা বেনা দেবানি।
হেরো না হয় হইলো, তাহলে আমার আব্বা আব্বা কমু না শ্বশুর কমু?
আর তো ঠিক পের ফেললাম না, এ আমি কি প্রশ্নের সম্মুখীন হইলাম রে। ও রাজু, তুই একবার না ড্যাডি কয়া ডাক দিস।
আমি না আমার ড্যাডি কইলাম, আমার বউ আমার আব্বা শ্বশুর কব না আব্বা কব?
তো পেরে উঠে না।
মাথা নিস্মিত গেলি হবো না মুরব্বী। আমি আমার শাশুড়ি মা কমু না শাশুড়ি কমু, কোনটা কমু কয়ে দাও।
ভাইস্তা, তুই এক কাজ কর, মামি ডার্লিং কবি।
আমার বউ তার নিজের মায়ে শাশুড়ি কব না মা কব, কোনটা কব কয়ে দাও।
দুইজন দুইজনে গেলাম মানে আছে না নে রে বাবা, আমারও তো সংসার আছে, আমাকে তো বাড়ি যা লাগবো।
তুমি না হয় বাড়িত গেলা, আমার ওই বাড়িত গেলি মনে হইতেছে শ্বশুর বাড়ি আছি না নিজের বাড়িতে আছি, কোনো কিছুই তো বুঝবার পারতেছি না।
বিশ্বাস কর রাজু, আমিও তো কিছু বুঝবার পারতেছি না। এই বাবু, তুই না কাম হচ্ছু, মনে হইতে তুই তোকে সোয়াদ দেয়ারে ঘুরিয়ে হিলা দিয়ে একবারে।
আমিও তো টের পাই নাই যে খের মূলে একসাথে জড়িয়ে দেবো।
ও রাজু, তোদের বাপ বেটার বিচার হইবার নলি আমাক দিয়া কাম হবো না, তোকে দাদাক নিয়ে আসা লাগবো।